আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বল কোন পারে ফিরিবে তোমার সোনার তরী। যখনই শুধাই ওগো বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী। বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে। নীরবে দেখাও অঙ্গুলি তুলি, আকুলি সিন্ধু উঠেছে আকুলি। দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে, কি আছে হোথায় চলেছি কিসের অন্বেষণে। বলো দেখি মোরে শুধাই তোমার অপরিচিতা। ওই যেথা জলে সন্ধ্যার কূলে দিনের চিতা, ঝলিতেছে জল তরল অনল, গলিয়া পড়িছে অম্বর তল। দিক বধূ যেন ছল ছল আখি অশ্রু জলে, হোথায় কি আছে আলয় তোমার। উর্মি মুখর সাগরের পার, মেঘচুম্বিত অস্তগিরির চরণ তলে, তুমি হাসো শুধু মুখ পানে চেয়ে কথা না বলে। হু হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস, অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস। সংশয়ময় ঘন নীল নীর, কোনো দিকে চেয়ে নাহি হেরি তীর। অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন, তারি পরে ভাসে তরণী হিরণ, তারি পরে পরে সন্ধ্যার কিরণ। তারি মাঝে বসি এ নীরব হাসি, হাসিছ কেন? আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন। যখন প্রথম ডেকেছিলে তুমি কি যাবে সাথী, চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে। দেখালে সমুখে প্রসারিয়া কর, পশ্চিম পানে অসীম সাগর। চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে, তরিতে উঠিয়া শুধানু তখন আছে কি হোথায় নবীন জীবন? আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে? মুখপানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে। তারে পরে কভু উঠিয়াছে মেঘ, কখনো রবি, কখনো ক্ষুব্ধ সাগর, কখনো শান্ত ছবি। বেলা বয়ে যায়, পালে লাগে বাই, সোনারি তরণী কোথা চলে যায়। পশ্চিমে হেরি নামিছে তপন অস্তাচলে, এখন বারেক শুধাই তোমায়, স্নিগ্ধ মরণ আছে কি হোথায়? আছে কি শান্তি, আছে কি সুপ্তি তিমির তলে? হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে। আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা, সন্ধ্যা আকাশে স্বর্ণ আলো পড়িবে ঢাকা। শুধু ভাসি তব দেহ সৌরভ, শুধু কানে আসে জল কলরব। গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি। বিকল হৃদয় বিবশ শরীর, ডাকিয়া তোমারে কহিব অধীর, কোথা আছো ওগো? করহ পরশ নিকটে আসি। কহিবে না কথা, দেখিতে পাব না নীরব হাসি।